ভাত আর ডাল ছাড়া বাঙালির চলেই না। প্রতিদিনের রান্নায় ভাতের সঙ্গে ডাল থাকা চাই। ডাল রান্নার পদ্ধতিও বেশ সহজ, কিন্তু কিছু ভুলের কারণে ডালের স্বাদ নষ্ট হয়ে যেতে পারে। সঠিক মশলার ব্যবহার আর রান্নার পদ্ধতি ডালের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। তাহলে চলুন ডাল সুস্বাদু করতে কী কী টিপস মেনে চলবেন দেখে নিন। এক, রান্নার আগে ডাল অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। মুসুর ডাল দ্রুত ভিজে যাবে। বিউলি বা ছোলার ডাল ভিজতে একটু বেশি সময় লাগবে। মুগ কিংবা মুসুর ডাল তিরিশ মিনিট ভিজিয়ে রাখুন। অড়হর ডাল বা ছোলার ডাল অন্তত দু ঘন্টা ভিজিয়ে রাখুন। ডাল ভিজে গেলে দ্রুত সেদ্ধ হয়ে যাবে। দুই, সরাসরি কলের জল দিয়ে ডাল রান্না করবেন না, এতে ডালের স্বাদ নষ্ট হতে পারে। ফুটানো বা ফিল্টারের জল ডাল রান্নাতে ব্যবহার করুন, এতে ডালের স্বাদ ঠিক থাকবে। তিন, ডাল সেদ্ধর সময় লবণ দেবেন না। যখন ডালেতে ফোড়ন দেবেন তখন লবণ ব্যবহার করবেন। প্রতিটি ডালে আলাদা ফোড়ন, সেটা মনে রেখে দিতে হবে। ডালের ফোড়ন গুলিয়ে ফেললেই স্বাদ নষ্ট হয়ে যাবে। চার, ডাল ভালোভাবে সেদ্ধ না হলে স্বাদ ভালো হবে না। প্রথমেই অতিরিক্ত জল না দিয়ে ডালটি সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো জল দিন। সেদ্ধ হলে ডাল কতটা ঘন বা পাতলা রাখবেন সেই অনুযায়ী জল যোগ করবেন। পাঁচ, ডাল রান্নার সঙ্গে সঙ্গে খেলে এর স্বাদ পাওয়া যাবে না, বরং কিছু সময় অপেক্ষা করুন, এরপর গরম গরম পরিবেশন করুন। এতে মশলার স্বাদ ডালের সঙ্গে ভালোভাবে মিশে যাবে আর খেতেও ভালো লাগবে। আশা করছি আজকের এই কয়েকটি টিপস মেনে চললে আপনাদের ডাল দারুণ সুস্বাদু হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম ভিডিও দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন।